Hello my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি আছি Bangladeshi Blogger Payel আপনাদের সাথে। আজকে আমি একটু পায়েস তৈরি করলাম। এটা হলো বিন্নি ধানের চাউলের পায়েস। তো এই বিন্নি চাউলটা দিয়ে আমি পায়েস রান্না করেছি। এই বিন্নি চাউলের পায়েসটা আমি আগে টেস্ট করে নিই, তারপর আমি আপনাদের সাথে কথা বলছি। এটা আমি রান্না করার সময় আমার মনে হয়েছিল রান্নার শেষে সবার আগে আমিই খাবো, কেননা এটা আমার এক আপু আমাকে দিয়েছে। তো সেই জন্য আমার মনে হচ্ছে যে সবার আগে আমি খাই, আপু দেখলে অনেক খুশি হবে। চট্টগ্রামের আপু আমার বড় বোনের বাসায় এগুলো পাঠিয়েছে আমার বড় বোনের জন্য। তো বড় বোন মানেই তো মুক্তা আপু। তো মুক্তা আপু তো আমাকে ছেড়ে কোনো কিছুই খায় না। তো মুক্তা আপু আজকে আমাকে এগুলো দিয়েছে চট্টগ্রামের শেফালি আপুর দেওয়া ভালোবাসার উপহার থেকে আমিও ভাগ পেয়ে গিয়েছি। তো সেই ভালোবাসার উপহার থেকে আজকে আমি পায়েস তৈরি করলাম, আপুর দেওয়া বিন্নি ধানের চাউলের পায়েস। তো আমি কিন্তু খেতে ভীষণ পছন্দ করি। আমার কাছে মানে কি বলবো, হালাল সব খাবার অনেক পছন্দ। মানে পৃথিবীতে হালাল যত কিছু আছে সব কিছু আমি পছন্দ করি খেতে। আর এই যে রান্নার শেষে সবার আগে কিন্তু আমি খেয়ে নিচ্ছি। আমি খেতে ভীষণ পছন্দ করি। তো আপু আপনার দেওয়া চাউল দিয়ে পায়েস রান্না করে ফেলেছি কিন্তু, আর খেয়ে নিয়েছি আপনাকে দেখানোর জন্য। আশা করি আপনার কাছে অনেক ভালো লাগবে এটা দেখলে যে আপনার দেয়া চাউল দিয়ে ছোটো বোনই সবার আগে পায়েসটা খেয়ে নিয়েছে। তো ঠিক আছে, আমি আজকে এই পায়েসটা কিভাবে তৈরি করলাম সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দুইটা বোতলে দুধ দেখতে পাচ্ছেন, এখানে 5 লিটার করে 10 লিটার দুধ আছে। তো এই দুধগুলো <laughs> হলো আমার আব্বা আজকে নিয়ে এসেছে, আব্বা বাড়ি থেকে এসেছে তো দুধ নিয়ে এসেছে আমার জন্য 10 লিটার আর আমার আপ্পির জন্য 10 লিটার। তো মুক্তাপুরটা মুক্তাপুর বাসায় নিয়ে চলে গিয়েছে, আমারগুলো আমার বাসায় পৌঁছে দিয়ে গিয়েছে। তো সেই দুধ দিয়ে আজকে বিন্নি ধানের চাউল দিয়ে পায়েস রান্না করব, সঙ্গে থাকবে খেজুর গুড়। বাহ কি মজা, তাই না? খেজুর গুড়ের পায়েস কিন্তু কম বেশি আমরা সবাই পছন্দ করি। আর আমি বিন্নি ধানের চালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখছি একটা বাটিতে। এই যে, আর এই যে খেজুর গুড় আর দুধ, এই তিনটা লাগবে আজকে আমার পায়েস তৈরি করতে। তো আমি চাউলটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে বিন্নি ধানের চাউল, এটা দিয়ে আজকে আমি প্রথম পায়েস রান্না করছি। আমি এতদিন যাবৎ যত পায়েসই রান্না করেছি সবগুলো পায়েসই মোটামুটি পোলার চাউল দিয়ে রান্না করেছি, কখনো খেজুর গুড় দিয়ে, কখনো চিনি দিয়ে।
তো যাই হোক, আজকে প্রথম আমি বিন্নি ধানের চাউল দিয়ে পায়েস রান্না করছি। তো ভাবলাম আমি আমার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করি, আর আমার ফ্রেন্ডসদের কাছে হয়তো ভালো লাগতে পারে। আর এই যে বাবার বাড়ির দেয়া দুধটা একটু ছেঁকে নিচ্ছি। তো আব্বা ঢাকা আসার সময় সবসময় দুধ টুধ যা লাগে গ্রাম থেকে নিয়ে আসেন, চেষ্টা করে পুরো গ্রামটাই তুলে নিয়ে আসতে। যেহেতু বাবা মা তো পারে না যে গ্রামের ফ্রেশ খাবার আমাদেরকে কিভাবে খাওয়াবে, সেই চেষ্টাই সবসময় করতে থাকে। আর দুধটা যেহেতু একদম পিওর পাওয়া যায় সেখানে, তো বেশিরভাগ সময় দুধটাই বাড়ি থেকে নিয়ে আসে আর কি। মজা করলাম একটু যে পুরো গ্রামটাই তুলে নিয়ে আসতে চায়। আসলে বাবা মারা এরকমই চায় সন্তানের জন্য আকাশের চাঁদটা পেরে দিতে। তো আমরা দুই বোন যেহেতু পাশাপাশি থাকি, আমাদের দুইজনের জন্যই সব কিছু সমানভাবে নিয়ে আসে। আর না আনলেও সমস্যা নেই, আমরা মাঝে মাঝে একসাথে হয়ে খেয়ে নিই আর কি। তো যাই হোক, এই যে দুধটা দিয়ে আমি সাথে চাউল যে ভিজিয়ে রেখেছিলাম সেই বিন্নি ধানের চাউলটা আমি এখন অ্যাড করে দিলাম। আর চাউলটা দেওয়ার পর আমি খুব ভালো করে নাড়তে থাকবো এইভাবে যতক্ষণ না বলক আসে। আর যদি নাড়তে না থাকি তাহলে কিন্তু তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, আর চাউলটাও একটু দলা বেঁধে যেতে পারে। তো চাউলটা দেওয়ার পরে কিন্তু অনবরত এভাবে নাড়তে হবে। যা বলছিলাম, আজকে আব্বা হলো বাড়ি থেকে এসেছেন, তো দুধ নিয়ে এসেছেন আমার জন্য 10 লিটার, আপুর জন্য 10 লিটার। ঢাকায় কিন্তু ওভাবে আসলে ফ্রেশ দুধটা পাওয়া যায় না। আর আমার হাজব্যান্ড যদিও দেশের বাহির থেকে বাচ্চাদের দুধটা নিয়ে আসে, তারপরও আব্বা আম্মা যখন ঢাকায় আসেন তখন ওনারা চেষ্টা করেন বাড়ি থেকে দুধটা নিয়ে আসার জন্য। দুধ, হাঁস, তারপরে আমরা যা যা পছন্দ করি আর কি, তো এগুলো আসলে মোটামুটি বাড়ি থেকে নিয়ে আসে। তো আজকে সব গিফটের জিনিস দিয়েই রান্না করছি। আপুর দেয়া চাল আর বাবার বাড়ির দুধ দুইটাই খুব আদরের, ভালোবাসার। তো ভালোবাসার জিনিসগুলো দিয়ে আজকে মিষ্টি একটা মিষ্টি ভালোবাসার জিনিস তৈরি করছি, সেটা হলো পায়েস, যেটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো আমি রান্না করার জন্য আমি চুলায় যে দুধটুকু নিয়েছি, এখানে আমি প্রায় 1.5 লিটার মতো দুধ নিয়েছি, আর চাউল দিয়েছি প্রায় 2 মুঠোর মতো। তো 2 মুঠো চাউল দিয়ে কিন্তু আমার এই 1.5 লিটার দুধের পায়েসটা এনাফ হয়ে যাবে। এর বেশি চাউল দেওয়ার দরকার নেই, এর বেশি চাউল দিলে কিন্তু মানে পারফেক্ট পায়েস হবে না। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই পায়েসটা তৈরি করছি। আর পায়েসে আমি খেজুর গুড় দেওয়ার জন্য আর একটা প্যানে খেজুর গুড়টাকে একটু শিল দিয়ে ছেঁচে আমি একটু অল্প পরিমাণ পানি দিয়ে একটু জাল করে নিচ্ছি। এতে করে কিন্তু পায়েসে যখন আমি খেজুর গুড়টা দিয়ে দিব তখন কিন্তু এটা ছানা হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এমনিতে যদি খেজুর গুড় দিয়ে দিই আমরা, তাহলে কিন্তু পায়েসে যে দুধটা থাকে সেটা কিন্তু ছানা হয়ে যায়। এটা আমি নিজেও কয়েকবার দেখেছি, আমারও হয়েছে। তো সেজন্য আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এভাবে করে নিলে কিন্তু আসলে সেই জিনিসটা আর হয় না। আর পায়েসের দুধটা ছানা হয়ে গেলে কিন্তু খেতে মোটেও মজা লাগে না, একেবারেই না। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমার হাতেই কয়েকবার এরকম ছানা হয়ে গিয়েছিল। তারপরে আমি অনেক ভেবে চিন্তে এইভাবে করা শুরু করলাম, যে আমার মার কাছ থেকে জেনে নিলাম যে কিভাবে করলে ভালো হয়। তখন আম্মা বললেন যে খেজুর গুড়টা যদি আলাদা এভাবে জাল করে নিই আমরা, তাহলে আর এটা ছানা হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর এখানে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরাটা কিন্তু আমি এভাবে জাল করে তারপর আমি ঠান্ডা করে নিব। তারপর আমি কিভাবে পায়েসে মিশাচ্ছি সেটাও আমি ভিউয়ার্স আপনাদের সাথে শেয়ার করছি। আমার পায়েসটা মোটামুটি হয়ে এসেছে। আর চাউলটা যেহেতু একটু মোটা আর একটু কালারফুল লাল রঙের, তো পায়েসটা কিন্তু একটু লালচে হয়েছে। আর এটা খেতে কিন্তু আসলে ভীষণ টেস্টি হয়েছিল, আমি তো আগেই খেয়ে দেখিয়েছি। তো আপু I love you, তোমার দেয়া চাউলের পায়েস খেয়ে নিয়েছি, আমার কাছে তো অনেক মজা লেগেছে। আর তোমাকেও রান্না করে খাওয়াবো, তুমি আসো তারপরে। অনেক ভালো লেগেছে সত্যি, কি বলবো, তোমাকে ধন্যবাদ দিতে চাই না, তুমি তো বড় বোন, তোমাকে ভালোবাসাই দিতে চাই। তো পায়েসটা এই যে চাউলটা একদম ছিটে গিয়েছে পুরোপুরি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে এই যে আমি শিরাটা ঠান্ডা করে নিব। আর অপর পাশে যে পায়েসটা সেটাও কিন্তু আমি চুলা বন্ধ করে এমনিতেই নেড়ে চেড়ে হালকা ভিতরে যে ভাবটা আছে সেটা উড়া বন্ধ হয়ে গেলে তখন আমি শিরাটা এখানে অ্যাড করে দিব। যতক্ষণ পর্যন্ত এরকম ভাব থাকবে ততক্ষণ কিন্তু আমি শিরাটা এখানে মিশাবো না। তো ভিউয়ার্স, পারফেক্ট খেজুর গুড়ের পায়েস যদি পেতে চান তাহলে কিন্তু এভাবেই রান্না করতে হবে। তবে আমি জানি এখানে আমার অনেক অনেক বড় বড় আপুরা আছেন, ভাইয়ারা আছেন, যারা নাকি আমার চেয়েও অনেক ভালো রান্না করেন। তবে আমি আজকে যেটা করছি, আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেটা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। হয়তো আমার চেয়েও যারা ছোট আর নতুন গৃহিণী ব্যাচেলার ভাই বোনরা আছেন তাদের কোনো উপকারে আসতে পারে, সেজন্য আমি আমার ব্লগে আমার রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করি আর আমি যতটুকু জানি সেটাই শেয়ার করার চেষ্টা করি। তো এই যে এভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে ভিতরে যে একটা গরম ভাব আছে সেটা কিন্তু চলে যাচ্ছে। যখন এটা পুরোপুরি চলে যাবে তখন কিন্তু আমি খেজুর গুড়ের রসটা আমি এখানে অ্যাড করে দিব, যেটা আমি জাল করে নিয়েছিলাম। এই যে আমি এখন অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে এখন আমি খুব ভালো করে নেড়ে নিব। তো এইভাবে নাড়তে হবে, নাড়তে থাকতে হবে অনবরত। আমি কিন্তু চুলার আঁচটা এখনও জ্বালাইনি, চুলার আঁচ বন্ধ আছে। তো এভাবে নাড়তে থাকবো, এতে করে খুব ভালো করে যখন মিশে যাবে তারপরে আমি চুলার আঁচটা জ্বালিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে কিন্তু আমার দেওয়া সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশন হয়ে চলে যাবে আপনার কাছে।
আর এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ভালোবাসা। আর এভাবেই পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। যারা আমরা ব্লগ করি তারা সবাই সত্যি অনেক কষ্ট করে একটা ভিডিও মেক করি, যেন আপনাদের একটু হলেও আনন্দ দিতে পারি। তো ভিউয়ার্স, আমি এখন পায়েসটাকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি, এতে করে কিন্তু আর এখানে ছানা হওয়ার কোনো চান্সই নেই। আমার পায়েসটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। তো অফ করে দেওয়ার পরেও কিন্তু আরও একটা কাজ থাকে, ছোট্ট একটা টিপস, তারপরেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সেটা হলো, আমরা যখন পায়েসটা রান্না করে চুলায় বসিয়ে রাখি, চুলা অফ করে, তখন দেখা যায় পায়েসের উপরে খুব মোটা পুরো একটা সর পড়ে। তো এই সরটা খেতে কিন্তু খুবই টেস্টি, আমিও খেয়েছি ছোটোবেলা অনেক। আর সেই সরটা যদি আমরা খেয়ে ফেলি, আসলে নিচের যে পায়েসটা থাকে সেটার টেস্টটা কিন্তু মোটেও আর থাকে না, টেস্টটা একদম বাজে হয়ে যায় আর সবটা টেস্ট কিন্তু সেই সরের সাথে উঠে যায়। তো ভিউয়ার্স, আমরা যখন চুলাটা বন্ধ করে দিব তারপর কিন্তু এরকম কাঠির সাহায্যে অনবরত নাড়তে থাকবো। এতে করে কিন্তু এই যে মোটা একটা সর পড়ে সেটা আর পড়বে না, আর পায়েসের স্বাদটা নষ্ট হবে না, পুরো পায়েসটাতে একই রকম টেস্ট থাকবে। তো যাই হোক, আমার পায়েস তো একদম রেডি হয়ে গিয়েছে। আর এখন তো আমি খাওয়ার জন্য, আমি যেহেতু খেতে পছন্দ করি, আমি তো এখন খাওয়ার জন্য পাগল হয়ে আছি। তো আপুমণি, তোমার দেওয়া বিন্নি ধানের চাউল দিয়ে পায়েস রান্না করে আমি খেয়ে নিচ্ছি। তো আজকের মতো সবার কাছে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন যেভাবে আমাকে সাপোর্ট করছেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।